দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এই হাট কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবারে হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার 12 জুন 2025, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আর আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় হয় সেই তথ্যই দিব। এই যে দেখেন যে এই পাশে মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতেছি দুইটি। বড় ভাই ভালো আছেন? বাজার কেমন চলতেছে ভাই আজকে?
আজকে একটু নর্মালি আছে বাজার।
আমদানি বেশির কারণে একটু নর্মাল চলতেছে। আচ্ছা, এই দুইটার বয়স কেমন আসবে ভাই?
এটার 7 মাস।
এটা 7 মাস, এটা 7 মাস, এটা 7 মাস বয়স আসবে। আর ওইটার কত বয়স আসবে ভাই? এটা কেমন বয়স আসবে? এটা 5 মাস। আচ্ছা, দুইটাই কিন্তু ষাঁড় বাছুর। আচ্ছা, এই দুইটা ভাই কত কি যাচ্ছিলেন দুইটা ভাই?
ও ভাই, এটা 65 চাওয়া।
এটা 65। আর দুইটা মিলে কত দেওয়া যায়?
দুইটা মিলে 125 হলে বেচবো ভাই।
1,25,000। 1,25,000 টাকা হলে ভাই বিক্রি করতে চাই। দুইটাই কিন্তু সেরা মানের ষাঁড় বাছুর। 1,25,000, 25। এইটা একটা আর এইটা একটা, এই দুইটা 1,25,000। এই যে এই পাশেও একটা চমৎকার দেখতেছি। এটা কত চান?
দাম 72।
72। কত বলে কাস্টমারে? 64, 65। এটা বয়স কেমন আসবে? 8-9 মাস বয়স আসবে। যাতে শাহীওয়াল, যাতে শাহীওয়াল 8 থেকে 9 মাস বয়স আসতে পারে।
আচ্ছা, এটা ফিক্স দাম কত হলে দেওয়া যায়?
66 হলে দেওয়া যাবে।
আচ্ছা, আপনি তো সবসময় এরকম বাছুর বিক্রি করেন, একটু নাম্বারটা দেন তো।
01773952967।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে। 66,000, এটা 66,000 টাকায় বিক্রি করতে চাই। তবে আমদানি কিন্তু আজকে ভরপুর আমদানি। এটা কত চান? এটা 75। কত বলে? কত বলে? 64, 65। কত টার্গেট? 66। 66। এইটা 66,000 টাকায় বিক্রি করতে চাই। এটাও কিন্তু একেবারে সেরা মানের, সেরা মানের একটা ষাঁড় বাছুর, 66,000। চাচা এটা কত চাচা? হ্যাঁ,
85 বাবা।
85। দেখেন যে এই পাশে দেখতেছি দুইটা, তবে একটু ছোট সাইজের। এটা কত চান ভাই? এটা হ্যাঁ,
ভাই 55 দাম।
55 চাইছেন দাম।
জি 52 হলে বেচবো।
আচ্ছা, এটা সর্বোচ্চ কত বলছে একটু ধারণা দিবেন?
জি ভাই,
কাস্টমারে কত বলছে এটা?
ভাই 50 পর্যন্ত বলছে।
50 পর্যন্ত বলছে।
জি
কেমন হলে দেওয়া যায় ভাই?
ভাই 52 হলে ছাড়ে দিব।
52 হলে ছাড়ে দিবেন। 3 মাস বয়স আসবে না?
3 মাসে বেশি আসে, 3.5 মাস।
বেশি আসবে। আরে এইটা কত দিবেন?
এটা হলো 58 চাওয়া দাম, বেচা বিক্রি 55।
হ্যাঁ, 55,000। বাজার কি আজকে কেমন বলেন তো?
ভাই নর্মাল
দাম তো যাচ্ছেন ঠিক, কিভাবে নরমাল?
এখন কিনছি যে ভাই এর ভাবে
ও আচ্ছা, বেশি দামে কিনা হয়ে গেছে, কেনার পর দেখতেছেন কাস্টমার নাই।
না।
আচ্ছা, আমদানি বেশি কারণে একটু এইরকম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এই
আমদানিটা একটু কমলে দামটা একটু বেশি হওয়ার কথা,
হ্যাঁ বেচা একটা মজা পাওয়া যায়।
বেশি মজা পাওয়া যেত। তাহলে এটা কত বললেন?
এটা 52 হলে ছাড়ে দেবো ভাই,
52 হলে ছাড় দিবেন। আর ওইটা 55।
এটা 55।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো আছেন?
ভাই ভালো ভালো আছেন আপনি?
এই আলহামদুলিল্লাহ। একটাই আছে আজকে।
আছে ভাই, আরো আছে
এইটা কত ভাইয়া?
ভাই। এটা 475
75। যাতে কি শাহীওয়াল?
100। ভাই
100। কেমন কি দাম পাইছো ভাই?
ভাই 66 অব্দি পাওয়া গেছে
তার উপরে হয়নি? আচ্ছা, কেমন টার্গেট? 67?
লাস্টে 69 চাইছি, আর অল্প কিছু হলে বেঁচে যাবে।
69। আচ্ছা, 69, 66 বলে 69।
বাছুর ভালো।
আচ্ছা, আর কিছু হলে এইটা বিক্রি হবে। 66 বলে কাস্টমার, 66 বলে।
কি চাচা ভালো আছেন? কেমন গরম কেমন চলতেছে?
খুব নরম বাজার বা, খুব গরম নাই বা, নরম একবারে শেষ বা, নাই বা, নাই মানুষ নাই বা, চূড়ান্ত সমস্যা বা, দিবার পারছে না বা, কিস্তি বন্ধ হয়ে গেছে, কিস্তি বন্ধ হয়ে গেছে বা, গরু বেচতে পারছে না,
গরম গরম গরম। চাচার গা তো ঘামে গেছে, গরু নেওয়ার মতো মানুষ নাই। আচ্ছা, তাহলে তো সমস্যার ভিতর পড়ে গেছেন আপনারা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ চাচা। ও আচ্ছা, তা কিস্তি না দিলে তো সমস্যা হয়ে যাবে কোনদিন।
সমস্যা বা, চূড়ান্ত সমস্যা।
আচ্ছা আচ্ছা, এই দুইটা কত দিয়ে দিবেন বলেন চাচা? এই দুইটা কত হলে দিবেন?
এই দুটা গরু 30 হলেও ছাড়ে দেবো বা।
দাম তো তাহলে বেশি হয়ে গেল চাচা।
ও চাচা, না হলে আরো 3000 কম হবে এই তো, তাও দেবো না কাকা, 20 দিয়ে না কাকা।
20 হবে না? 20 দিয়ে যায় না। 1,20,000 দিয়ে বিক্রি করতে চাই না, 30,000 টাকা হলে এই দুইটা বিক্রি করতে চাই, 1,30,000। যেহেতু ওনাদের কিনা গরু তো অত টাকা লস করে দিবে না। 30, 1,30,000। আপনার কি খবর এটার বলেন? এটা কত হলে দিবেন?
বাবা 72 চাষি বা,
ওরে বাবা, দাম তো ফাটাই দিছেন একেবারে।
72 চাষি মানুষ দাম যেটা কথা আমার হতো না,
কত কছে?
দাম সর্বোচ্চ তাই 64।
64। দেওয়া যাবে, দেওয়া যাবে। একটু মাথার আলো করেন দেখে নেই।
কিনা দিয়া পারছি না,
64 বলে তাও দেয় না। 64 বলে তবু দিতে চায় না। এইটা 72 চাওয়া দাম আপনাদের এটা। আচ্ছা, কত বলেন তো ফিনিশিং বিক্রি?
2000 কম।
70, 2000 কম 70। আচ্ছা, 70, 2000 কম 70, এইটা বিক্রি করতে চাই। তবে আজকে যেমনটি বলছিলাম যে আমদানি একেবারে ভরপুর আমদানি, প্রচুর পরিমাণে আজকে গরু উঠছে হাটে। তবে আগামীকাল হয়তোবা আমবাড়ি হাটে এরকম আরও গরু উঠতে পারে, কারণ ঈদ পরবর্তী হাটে এরকম গরু প্রচুর পরিমাণে গরু উঠছে। তো দর্শক আপনারা শুনলেন রানীগঞ্জ হাট থেকে, তো দেখলেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।